বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা নিয়েছি মিষ্টি কুমড়ার শাক, আর শাকটা আমি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পানি দিয়েছি, দিলাম একটু হলুদ, সামান্য হলুদ। আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, না দিতেও পারেন। আর এখানে দিলাম লবণ, একটু স্বাদ মতো লবণ। আর এখন দিলাম আমি শাকগুলো একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে অবশ্যই খেতে ভালো লাগবে, আপনারা চাইলে একবারও দিতে পারেন। আর আমি একটু সিদ্ধ করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। এখন নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিব। এখন আবার ঢাকা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিব, দেখব যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ঢেলে নেব, নিয়ে পানিটা আমি ফেলে দিব। আর মিষ্টি কুমড়া শাক একটু শুকা শুকার মতো থাকে, সেটা সিদ্ধ করে নিলে সেটা থাকে না, মোলায়েম হয়ে যায়। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিচ্ছি আমি দুটা শুকনা মরিচ, তারপর দিব রসুন কুচি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। বন্ধুরা মিষ্টি কুমড়া শাক আপনারা এভাবে রান্না করবেন। তার মধ্যে দিয়েছি কাঁচা পাকা কাঁচামরিচ, দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। দেখুন বন্ধুরা শাকের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। একটু লবণ কম হয়েছে, তার মধ্যে উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। নিচে যে একটু হালকা রস আছে সেটা টানিয়ে ফেলবো। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এখন আবার উঠিয়ে ফেলবো। ঢাকনা ফেলে দেখুন অনবরত নেড়ে যাচ্ছি। আমার একবারে পানিটা শুকিয়ে গেছে, লবণও ঠিকঠাক হয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো।
দেখুন বন্ধুরা, আমি নামিয়ে ফেললাম। এটা এখন আমি থালায় পরিবেশন করে নেব। শাকের কালারটা দেখুন বন্ধুরা, আমার শাক রান্না করা রেডি। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।